হেই ব্যাস, হেই হ্যাস, হেই টেস।
ভাই আপনারা, আমি তো ভাবছিলাম দুইটা কুত্তা। কুত্তা মানে?
চল কয়েকটা টিকটক বানালি।
তুমি মিয়া খালি ডায়লগ কইবা বাদে বাদ পাই আমার।
চল।
আসো
তোমার বাবা বলেছে আমার 4-5টা জাইঙ্গা দেবে। সরি, আমি নেব না, কারণ এই গরমের মধ্যে জাইঙ্গা পড়লে আমার যে ঘেমে যাবে।
কাজানে কই কাশি ये जिंदगानी जिंदगानी हमारी अधूरी कहानी।
দেখি দেখি কেমন হয়েছে।
ভাই দেন দেন ভাই, একেবারে পুরো কাঁপানো নষ্ট একটা ভিডিও হয়েছে ভাই। ভাই একটা আমার একটা ভিডিও বানায় দেন দেন দেন।
অ্যাকশন।
আমরা চলি না চালাই, বেলেট কিনে আমরা দুই ভাই পালাই। চাং চং চুং।
হেই কিসি কিসি লেট, ভেরি ভেরি ফেট।
আব্বাই কইছিল বাজার যাবার কথা, বাজারও গেলাম না, ওইটা তো হইলো না। কিরে এই জায়গায় দুইটা কুত্তা লাফাইতেছে কেন? দেখাই তো যায়।
হেই ব্যাস, হেই হ্যাস, হেই টেস।
ভাই আপনারা, আমি তো ভাবছিলাম দুইটা কুত্তা। কুত্তা মানে?
কুত্তা মানে আমরা কুত্তা কইলি
কিরে আমাকে কুত্তা গুলি? হ্যাঁ, এই জায়গায় আমরা টক টক করে টক টক।
আরে মূর্খ টিকটকের বাচ্চারা টক টক করে টিকটক বা টিকটক করে তারা কি করছস?
কি কি করছি মানে? আমি টিকটক করে বেড়া জুতার শোরুম দিছি, আমার শোরুম হইছে নাইট শোরুম।
কি? আমি কি করছি জানোস বেটা? আমি বেটা ফুটো কইরা এই কলার মালিক কইছি বেটা, কি জানোস?
This is a brain.
ভাই আপনি এত কিছু কইরা লাইছেন ভাই। ভাই ভাই আপনাকে লগে ভাই আমার টিকটক করতে নেন না
এই বেটা কি কর তুই? কলা তোলা লাগা করছস?
ভাই, বিয়ে পাস ভাই।
ওই তো না, ওই তো না, তুই বেটা 5 পাস আগে কইরা আইগা যা।
মূর্খ, অশিক্ষিত, গরিব, স্যার তোকে টিকটকে নেওয়া যেত না।
আল্লাহ কে লাগে যে বিয়ে পাসটা করলাম, আব্বা আম্মার লাগে বিয়ে পাসটা করলাম, এখন আব্বা আম্মার লাগে আমি টিকটকটা করতে পারলাম না। আল্লাহ
উলাই না হ, একটি ইট হালাই না, ওই যে একটা ইট আছে, যা ইট টু আয়া নিয়ে বেসাঙ্গা। এই সময় আমার বিজনেস তো কি তো হইব। আল্লাহ অনেক টিটি হইছে দেখা দেখো। এই টিভির আমি একটা আইফোন 6 কিনাম, এটা কিনে আমি টিকটক করাম।
আল্লাহ কে লাগে যে 5 পাসটা করলাম না, 5 পাসটা দিয়ে করতাম টক টক করতে পারলাম আমি। কি রে ওটা সকালে দেখলাম সিবাত ভাই না, ওনা ইট বাটার মালিক আছিল, এনে ইট বাটার মধ্যে কামলা দিতেছে। ভাই আপনার ইট বাটার মালিক, আপনি এনে কামলা দিতেছেন।
আরে দেখে তো কিছু কল না বেটা, আচ্ছা কামলা যাইছে না, কিতার লাগে বেটা গুসান লাগতেছে না তো ব্যবসা লস হইব।
ভাই বুঝছি বুঝছি ভাই, আপনারা এমনি টক টক করেন।
আরে শব্দ দেখে আচ্ছা আমি একটু খাইতে পারি।
হালা তারা এমনি চাপা ফিডা কামলা কাটো ইট বাটার আয়া, আবার তারা কাছে ইট বাটার মালিক। হালার পোয়ার হালারা।
কিরে কই রে ব্র্যান্ডের জুতা? নাইট শুজের লাগে আমার ব্র্যান্ডের জুতা পাইলাম একটা, এলেক শুজ, ব্র্যান্ডের শুজ। আমার জুতাগুলা দিয়ে আমার শোরুমটা টিকে আছে।
এখনকার লোকেরা জুতা টুতা ফালাই না, আমার শোরুমটা চলবো কেমনে শালার বেটারা।
একটা দেখলাম ওই জায়গার মধ্যে ইট বাটার মধ্যে কামলা দিতেছে, আরেকটা বান কি করতেছে, এটা তো আমার জুতা শোরুম, এটা দেখে আগে। আচ্ছা মুখে চাপ দিছি একটু মুখতে আগে।
ওই ওই কি রে, এই এই জুতার মাঝে তুই এই জুতার দে না দিম দে।
ভাই আপনি জুতা দেওয়ান, আর এটা আপনার জুতা শোরুম। ভাই বুঝছি ভাই বুঝছি।
এই তুই কি সাতার মাথা বুঝছস? হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহ রে, শালা তো সব আমার দেখ কালো দেখাইতে পড়ি।
হালার হালারা একটা ইট বাটায় কামলা দেয় আর আমি ইট বাটার মালিক, আরে খালার পুতে জুতা টুকায় আর কয় আমি জুতা শোরুমের মালিক। খালার পাহালার মানে এমনি কইরাই টিকটক এমবি ভরে। আর আমি কইছিলাম এক লগে টিকটক করতাম 5 পাস কইরা, হালার পাহালার কইতে আছে সাপড়ি পোলাপান করেন করে আল্লাহ আমার বাঁচাইছে, ওগুলো লগে আমি টক টক করি না। যদি টক টক করতাম যদি আব্বা আম্মা আমার দেখতো তা হাসুন দিয়া বাইরে আমার ঘর থেকে বার করতো আর কইতো গোলামের ঘরে গোলাম তোর লাগে ঘরে বাত নাই। এই টিকটক গুলো মানুষে করে এইগুলা করে সব বসতে সাপড়ি পোলা পাইনেরা, এইগুলোর মধ্যে আর আমি নাই।